আমি ফারহান, যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধু তোমার জন্য। আর কত আর বুঝে বুঝে কতটা ভালো আমি তোর বাসছি। একটা বার তুই আমার কইছিলি যে তোর চোখের সামনে না আসতে, আমি খোদার কসম তোর সামনে আমি আসি নাই। তুই যা কইছস আমি অমনে চলছি, তারপরও তুই বিয়ে করবি না। তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছে পিছে ঘুরছে, এই ফারহান তুই পাত্তা দাস নাই। আমি দেবদাস হয়ে থাকবো, আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো পারিসে পারিসে বলে। এই ভাই, কই ছিল তুমি? হ্যাঁ, তুমি জানো না রাজু রাজের বিয়েতে যখন আমি তোমার পা প্রথম দেখছি, ঠিক তখনই আমি তোমার পায়ের প্রতি ক্রাশ খেয়েছি। আমি পাগল হয়ে পুরো বিয়ে বাড়ি থেকে শুরু করে পুরো ঢাকা শহর আমি তন্ন তন্ন করে ঘুরেছি জাস্ট একটা বার তোমার ওই পা দেখার জন্য আর তোমাকে দেখার জন্য। আমি জানি না তুমি কে, তুমি কই থাকো, তোমার নাম কি, জাস্ট একটা জিনিস জানি, that is I love you. আমি তোমাকে ভালোবাসি।
বাবা মেয়ে পছন্দ হয়েছে।
তুমি শুধু মেয়ের বাড়ির ঠিকানাটা আমাকে বলো, আমি কালকে গিয়ে সব ব্যবস্থা করে দিয়ে আসতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কে আপনি আমার নাম্বার পেয়েছেন কোথায়?
পারিসা? পুরো ঢাকার শহরে দুই কোটি মানুষের ভিতরে চার কোটি পা পারিসা, সেই জায়গা দিয়ে আমি তোমার পা খুঁজে বের করছি আর তোমার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব পারেন আপনি, আপনার দ্বারা সবই সম্ভব, এটা আমি খুব ভালো করে জানি। আগে আমাকে বলেন আমাকে ফোন দিয়েছেন কেন?
খোদার কসম পারিসা, আমি তোমার অনেক বেশি ভালোবাসি। আমি জাস্ট একটা জিনিসই চাই পারিসা, সারা জীবনের জন্য তুমি আমাকে করে দাও। I love you Parisa.
এটা কোনোদিনই সম্ভব না।
কেন সম্ভব না? প্লিজ একটু বলো আমাকে।
কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
মিথ্যা বলছো, রাইট?
কি আশ্চর্য, আমি আপনাকে কেন মিথ্যা কথা বলতে যাব? দেখেন, আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই।
না, তুমি
পারিসা আমার শুধু গুড ফ্রেন্ড, আর কিচ্ছু না।
প্রথম ফ্রেন্ড, তারপর জাস্ট ফ্রেন্ড, তারপর বয়ফ্রেন্ড, তোরা যেন না দেখি।
ভাই, ও আমার গুড ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড কিছুই না, জাস্ট মুখ চেনা চিনছে।
ভাইয়া অলরেডি আমার তিনটা গার্লফ্রেন্ড আছে, এত গার্লফ্রেন্ড দেখি কি ভাই, ওর সাথে আমার কিছুই না। সিরিয়াস ভাই, আমারে ভাই বাসা থেকে ষোলো বছর থাকতে ভাই জোর করে বিয়ে দিয়েছে ভাই, ছয় বছর একটা বাচ্চা আছে।
ভাই আমি তো জাতেরই না, আমি তো কে ভাই?
ভাই, আমরা পারিসারে যতটুকু চিনি ও প্রেম করার মতো মেয়েই না। ও আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলছে।
তোমার কি মনে হয় তুমি মিথ্যা বলো? আমি মিথ্যা বলবো না। আমি সব জানি ভাই, তোমার কোনো বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ড নাই তো কি? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড নাই, তার মানে এটা না যে আপনি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবেন। আমি মরে গেলে আপনার সাথে কোনোদিনও রিলেশনশিপে যাব না।
পারিসা, খোদার কসম পারিসা, আমি তোমার ভালোবাসি পারিসা। একটা বার বোঝার চেষ্টা করো কতটুকু আমি তোমার ভালোবাসি পারিসা। কি করতে
আমি আপনাকে কিভাবে বোঝাবো? আসলে আপনি যদি সুস্থ, স্বাভাবিক বা সহজ সরল একটা মানুষ হতেন তাহলে আপনি নিজেই বুঝতেন। আপনি যেগুলো করে বেড়াচ্ছেন এটাকে ভালোবাসা বলে না, এটাকে ক্ষমতার অপব্যবহার বলে। আর এই ধরনের মানুষকে কেউই পছন্দ করে। আপনি না আমাকে বলেছেন আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমার জন্য সবকিছু করতে পারবেন, তাহলে দয়া করে আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিন আসবেন
ভাই অনেক তো হয়েছে, আর কত? আপনার চিন্তা আমাকে কারো ঘুমায় না, সারাক্ষণ বুকের মধ্যে নিষ্পিস নিষ্পিস করে।
ভাই, ঢাকা শহরের টপ দশটা বিগ শটদের মধ্যে একটা বিগ শটের ছেলে ভাইয়া। যেই আপনি ভাই অডি, বিএমডাব্লিউ, মার্সিডিজ ছাড়া চলাফেরা করেন না, সকালবেলা একটা ব্র্যান্ডের কাপড় পরেন, দুপুরবেলা আরেকটা ব্র্যান্ডের কাপড় পরেন, আর রাত্রেবেলা আরেকটা ব্র্যান্ডের কাপড় পরেন। সব ফাইভ স্টারে যে আপনি খাওয়া দাওয়া করেন, আর সেই ভাই আপনি এখন রাস্তার থেকে লুঙ্গি গেঞ্জি পইরা।
হ ভাই, ও ঠিকই কইছে ভাই, আমরা এগুলো আর লইতে পারতেছি না ভাই। আর একটা বার সুযোগ দেন ভাই, আমরা তিনজন মিলে ডিসিশন নিয়েছি পারিসা ভাবিরে যে করে হোক আপনার করে দিব ভাই।
জি বাবা।
ভাইটাকে?
কোন ভাই বাবা?
কোন ভাই মানে? তোমার ছবি দিয়ে পোস্টার ছাপিয়ে যেই ভাইয়ের পোস্টার নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে ছেলেরা, সেই ভাইটাকে?
ও হচ্ছে ওই যে সিরাজুল ইসলাম আছে না, ওনার ছেলে ফারহান। প্রায় আমাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, কারণ সিরাজুল ইসলাম এবং তার ছেলেকে এই শহরের সবাই চেনে। মানে ভালো লোকরা চেনে না, খারাপ লোকরাই বেশি চেনে। যাকে সেই ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক?
না বাবা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই মানে? মানে আমি তো বুঝলাম না, সম্পর্ক নেই বলছো, আর তারপরেও ছেলেটা তোমার ছবি ছাপিয়ে পোস্টার ছাপিয়ে একদল ছেলেকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখেছে।
বাবা বিশ্বাস করো, ওর সাথে আমার কিছু নেই।
করলাম, আমি বিশ্বাস করলাম, তোমার সব কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু বাইরের মানুষকে কি বলে বিশ্বাস করাবে? তাদের কি বোঝাবে তুমি? আজকে বাড়ির বাইরে পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে, দুদিন পরে বাসার ভেতরে ওই অস্ত্র গোলাবারুদ দিয়ে আসবে না তার কোনো নিশ্চয়তা আছে? তখন তুমি মানুষকে কি বলে বোঝাবে? যাকে আমি ভেবেছিলাম যে তোমার পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করবো, পরীক্ষার পর তোমার বিয়ে নিয়ে চিন্তা করবো, বাট আমার মনে হচ্ছে it will be too late. যে ছেলেটির কথা তোমাকে বলেছিলাম তার সাথে আমি তোমার বিয়ে ঠিক করছি ইমিডিয়েটলি। তুমি মানসিকভাবে তৈরি থাকো।
বাবা এখানে আমার
যাও।
ভাই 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 উঠেন না, উঠেন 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 ভাই। আরে ভাই আপনি এত কষ্ট কইরা দারুণের রুমে ঘুমাইতেছেন, আর ওদিকে কি ক্যাচালটা লেগে গেছে আপনি জানেন? পারিসা ভাবির বিয়া ঠিক হয়ে গেছে গা ভাই।
কি মনে করো নিজের তুমি? এই কি মনে করো? মনে করো কি তুমি নিজেরে? হ্যাঁ, এই তুমি বুঝো না কেন, তোমার এক জোড়া পার জন্য পুরো ঢাকার শহরে স্তব্ধ করে ছেড়ে দিছি আমি। চার কোটি মানুষের ভিতরে আমি এক জোড়া পা বের করে দিছি আমি। আমি এই ফারহান এতটা ভালো আমি তোমার বাসছি যে পুরো ছায়ার মতো তোমার পাশে থাকছি, কারণ তোমায় দেখলাম এই জীবনে ঠান্ডা হয়ে যায়। আমি বুঝতে পারিনি কতটা ভালো আমি তোমার বাসছি। তোমার চোখের দিকে যে তাকাইছে তার চোখ আমি উঠাই ফেলছি। যেমনি বলছো, যেভাবে বলছো আমার আসতে, আমি সেভাবে আসছি। তুই সাধারণ ছেলের কথা বলে বলছি না, আমি সাধারণ হয়ে তোমার সামনে আসছি। আমি সাধারণ ড্রেস আপ পরছি, যেই সব ড্রেস আপ আমি পরছি আমার সিকিউরিটি সব ড্রেস আপ পরে না। মানুষ আমার দেখে হাসছে, আমি তাও পাত্তা দেই নাই। আমি জাস্ট শুধুমাত্র তোমার খুশি করার জন্য তুমি যা বলছো আমি তা করছি। এমন খাবার আমি খাইছি যা আমার সিকিউরিটি গার্ড কোনদিন খায় না। আমি ফারহান, যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধুমাত্র তোমার জন্য। আর কত আর বুঝে বুঝে কত ভালো আমি তোর পারছি। একটা বার তুই আমার কইছিলি যে তোর চোখের সামনে না আসতে আমি খোদার কসম তোর সামনে আমি আসি নাই। তুই যা কইছস আমি অন্য চলছি, তারপরও তুই বিয়ে করবি না। তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছে পিছে ঘুরছে, এই ফারহান তুই পাত্তা দাস নাই। আমি দেবদাস হয়ে থাকবো, আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো পারিসে পারিসে বলে? না, আমি ফারহান যদি চাইতাম এক তুরির ভিতরে তোর মতো পারিস আমি উঠাই নিয়ে আসতে পারতাম, আমি আনি নাই। আমার বাবা বলছিল যে তোমার বাবার সাথে কথা বলবো, আমি না বলছি, কারণ আমি চাইছি তুই আর ভালোবাসবো, তোমার হাসি মুখ চেহারা দেখে আমি তোমার আমার ঘরে নিয়ে আসবো। তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি অন্তরে ঘৃণা করি। I hate you. আমিও বলে রাখলাম, এই আমি ফারহান, এই আমি ফারহান, তুমি বিশে ফেব্রুয়ারি বিয়ে করবো না, ওই বিশে ফেব্রুয়ারি আমি ফারহান বিয়ে করবো। নয়টার সময় তুমি কবুল বলবো না, একটা সেকেন্ড আগে হলো আমি কবুল বলবো। একটা সেকেন্ড আগে হলো তোমার আগে আমি বিয়ে করবো আমি এই Farhan. I promise to you, I promise to you.
এই আমার উত্তরসূরিও চলে এসেছে।
আগামী বিশে ফেব্রুয়ারি ঠিক রাত নটার সময় আমার বিয়ে। আপনাদের সবার দাওয়াত, সবকিছু অ্যারেঞ্জ করেন।
এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম মিটিং এর শেষে। আপনারা সবাই আসবেন কিন্তু।
বহাইলি দুঃখেরই শ্রাবণ পারিসার পারিস।
পারিসা, পারিসা, ভাই পারিসা কই?
ওই মিয়া, কিসের পারিসা?
পারিসা ডাকেন। এই পারিসা,
এই মিয়া পাগল হয়েছেন? এই মিয়া পাগল হয়েছেন? পারিসা আপুর তো বিয়ে হয়ে গেছে, ভাইয়া এসে আপুকে শ্বশুর বাড়ি নিয়ে গেছে, যান।
এই পারিসা, এই পারিসা, কেমনে তুই বিয়ে করলি? আমি জিদ করে কইছি আমি বিয়ে করব, আমি বিয়ে করার কথা জিদ করে বলছি, তুই একটাবার ফিরে আয়, খোদার কসম আমি সব কিছু বাইরে, খোদার কসম আমি কেমনে বাঁচবো তোরে ছাড়া? আমি তোরে বুঝতে পারি নাই কতটা ভালো আমি তোরে, কতটা ভালো আমি তোরে বাসি, আমি কারে বুঝাবো? পারিসা।
পাগল দেখছি ভাই, আপনার মতো পাগল দেখি। আপনার ভালোবাসার পাগলামির কাছে আমি হেরে গেছি, বিয়েটা করতে পারলাম না। আপনি যার ভালোবাসার জন্য পাগল, সে আপনাকে ছাড়া কাউকে কবুল বলবে না। এই দেখেন আপনার পারিসা।
কি ভাবোটা কি তুমি নিজেকে? তোমার এই পাগলামি আর ক্ষমতার জন্য সবকিছু করতে পারো। মন চাইলে ভালোবাসতে পারো, মন চাইলে না বাসতে পারো, ইচ্ছা মতো আমার কাছে আসতে পারো, আবার দূরেও চলে যেতে পারো, সবকিছু তোমার ইচ্ছা। শুধু নিজের ভালোবাসাটাই বুঝছো, সেটাই বোঝানোর চেষ্টা করছো। একটা বারের জন্য আমাকে বোঝার চেষ্টা করেছো, আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করেছো। তুমি একাই আমার জন্য পাগলামি করছো, তুমি একাই আমাকে যেতে দেখার জন্য কখন এটা খেয়াল করেছো যে আমি সেখানে তোমার আগে যে দাঁড়িয়ে থাকতাম তোমাকে একটা বার দেখার জন্য? কখনো এটা খেয়াল করো নাই যে তোমার এই পাগলামিগুলো আমার কতটা ভালো লাগে। হয়তো মুখ ফুটে কখনো বলতে পারি নাই পরিবারের কারণে, সেটা যে কত বড় একটা কষ্ট তুমি কি বুঝবা? একটা মেয়ের কতটা কষ্ট হয় সেটা তুমি কিভাবে বুঝবা? কেউ আমার দিকে চোখ তুলে তাকালে পুরো পৃথিবী উদ্ধার করে ফেলতা। এত সহজে আমাকে আরেকজনের কাছে পাঠিয়ে দিল সারা জীবনের জন্য। তুই একটা ভীতু, যা। তুই না বিয়ে করতে গেছিলি, যা। কেন ফেরত আসছিস? যা। তুই কেন আসছিস? কেন বুঝলি না তুই যে আমিও ভালোবাসি? কেন?